আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। আজকের ক্লাসের বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর কবি শামসুর রাহমানের একটি কবিতা, অর্থাৎ ফেব্রুয়ারি ১৯৬৯, এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটি ইনক্লুড করা আছে একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের কবিতা অংশে। সো আমরা এখন আলোচনা করব ফেব্রুয়ারি ১৯৬৯ নিয়ে। কবিতাটি লিখেছেন কবি শামসুর রাহমান। খেয়াল করবেন যে এখানে শামসুর রহমান অনেকে লিখে ফেলেন, এখানে কিন্তু কবি শামসুর রাহমান লেখা। হ্যাঁ, কবি শামসুর রাহমান। এবং কবির কোনো পরিচিতি এখন এভাবে আলোচনা না করলেও হবে, তবুও আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রেখেছি, এগুলো একটু জেনে রাখা ভালো এই স্বার্থে আর কি। তো এখানে কবি জন্মগ্রহণ করেছেন ২৩ অক্টোবর ১৯২৯ সালে এবং মৃত্যুবরণ করেছেন ১৭ আগস্ট ২০০৬ সালে। নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন ইত্যাদি তার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য। তাই তাকে নাগরিক কবি বলা হয়। তাহলে কবি শামসুর রাহমানকে কি বলা হয়? কবি শামসুর রাহমানকে নাগরিক কবি বলা হয়। এবং তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে ১৯৬০ সালে এটা প্রকাশিত হয়, রৌদ্রকুরটিতে ১৯৬৩ সালে প্রকাশিত হয়, বিধ্বস্ত নীলিমা ১৯৬৭ সালে প্রকাশিত হয়, নিরলোকে দিবরথ এটা প্রকাশিত হয় ১৯৬৮ সালে, নিজ বাসভূমি ১৯৭০ সালে, বন্দি শিবির থেকে ১৯৭২ সালে এবং মাতাল ঋত্বিক ১৯৮২ সালে, উদ্ভট উতের পিঠে চলছে এটা হচ্ছে ১৯৮৩ সালে, বুক তার বাংলাদেশের হৃদয় ১৯৮৮ সালে, হৃদয় আমার পৃথিবী আলো মানে হৃদয়ে আমার পৃথিবীর আলো ১৯৮১ সালে। এগুলো হচ্ছে তার অন্যতম গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ। এছাড়া আরো অনেকগুলো কাব্যগ্রন্থ আছে, শিশুতোষ আছে, উপন্যাস আছে। আমাদের ওগুলো বিষয় এখন জানা দরকার নেই। আমাদের জানা দরকার হচ্ছে ফেব্রুয়ারি ১৯৬৯ কি কবিতা, কেন লেখা হয়েছে এবং এটার মূল অংশটা কি, কোথা থেকে প্রশ্নগুলো আসবে এবং কবিতার লাইন বাই লাইন আমরা এখন আলোচনা করব। তো কবি শামসুর রাহমান আদমজী পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পদক, স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননায় ভূষিত হয়েছেন। সো এতটুকু আমাদের জানলেই হবে কবি শামসুর রাহমান সম্পর্কে, মূলত এখন এতটুকু জানলেই হবে। সো আমরা চলে যাই হচ্ছে কবিতা অংশে, কবিতায়। তো এখানে কবিতায় কি বলা আছে? কবিতায় বলা আছে যে এই কবিতাটি শামসুর রাহমানের বিখ্যাত কাব্যগ্রন্থ নিজ বাসভূমি থেকে নেওয়া হয়েছে এবং এই কবিতাটার মূলত হচ্ছে ২৮টি লাইন, ২৮টি পংক্তি রয়েছে এই কবিতায়। তবে এই কবিতাটা বিশাল বড়, কিন্তু এখানে সংক্ষেপে সংক্ষেপে যতটুকু দেওয়া যায় এটা সংক্ষেপিত কবিতা এখানে দেওয়া আছে আর কি। কিন্তু এই কবিতাটা পড়তে গেলে অনেক বড় কবিতা। তো কবিতাটি 1969 সালে পাকিস্তান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে গণ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। তবে কবিতা 1952 সালের ভাষা আন্দোলনকে স্মৃতিচারণ করা হয়েছে, ভাষা ও শহীদদের প্রতি ভালোবাসা ও স্মৃতিচারণ করা হয়েছে। তার মানে এই কবিতাটাতে 1969 সালে গণ অভ্যুত্থানের কথা বলা আছে। এই গণ অভ্যুত্থানের কথা বলতে গিয়ে 1952 সালে স্মৃতিচারণ করেছেন কবি, এটা এখানে বলা আছে। এবং এই ফেব্রুয়ারি 1969 কবিতাটিতে আমরা কি কি পাবো? প্রথম অবস্থায় দেশপ্রেম পাবো, তারপর গণজাগরণ পাবো ও সংগ্রামী চেতনায় পাবো। এই তিনটি অংশ বা এই তিনটা বৈশিষ্ট্য আমরা এই কবিতায় পাবো। এছাড়াও এই কবিতাটি কোন ছন্দে লেখা হয়েছে যদি বলা হয় তাহলে আমাদের বলতে হবে এই কবিতাটি গদ্য ছন্দে লেখা হয়েছে। তো আশা করি এতটুকু অংশ আপনারা বুঝতে পারছেন যে কবিতাটি কি, তারপর কবিতা কতটি লাইন রয়েছে, কবিতাটি কেন লেখা হয়েছে এবং কবিতাটির প্রেক্ষাপটটা কি, এটা হলো আমরা জানলাম, এবং কবিতার কি বৈশিষ্ট্য এগুলো জানলাম। সো এখন আমরা চলে যাব ডিরেক্টলি কবিতার ভিতরে এবং কবিতার প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা জানার চেষ্টা করব। সো এখানে বলেছে যে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। এখানে কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে প্রতি বছরের মতো 1969 সালেও শহরের পথে পথে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল। এবং কবির মনে হয় যে 1952 সালে যে ভাষা শহীদদের রক্ত দিয়েছে এবং ওই রক্তটাকেই, অর্থাৎ ওই ভাষা শহীদদের যে রক্ত দিয়েছে সেটাই এখানে বিশ্লেষণ করতেছে। দেখো যে বলেছে যে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া শহরে শহরে মানে থরে থরে শহরের পথে, কেমন নিবিড় হয়, কখনো মিছিল কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। এখানে বুদবুদ বলতে বোঝানো হইতেছে যে ফুল বলতে এখানে কি বোঝাচ্ছে? ফুল বলতে বোঝাচ্ছে যে কিন্তু যে একুশের যে মানে একুশের যে আমাদের যে বাংলা ভাষার কথা, এই জিনিসটা বোঝাচ্ছে যে মানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে এবং 1969 সালে ঠিক এভাবে ফুল ফুটেছিল এবং কৃষ্ণচূড়া ফুল ফুটেছে এভাবে এবং রক্তের রং এবং কৃষ্ণচূড়া রং একই হয়। একুশের কৃষ্ণচূড়াকে কবি আমাদের কি বলতেছেন যে এই যে রংটা, এই যে ফুলটা, এটা হচ্ছে একুশের ফুল। হ্যাঁ, এবং তারপরে বলছে যে স্মৃতিগন্ধে ভরপুর একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং। কারণ একুশের কৃষ্ণচূড়া বলতে ভাষা আন্দোলনের যে রং, অর্থাৎ বাংলা ভাষা যেটা, সেই কথা বলা হচ্ছে। এবং তারপরে কি বলছে, এ রঙের বিপরীতে আছে অন্য রং। আচ্ছা, এই রঙের বিপরীতে কোন রং রয়েছে এটা কিন্তু আমাদের বলতেছে যে এই রঙের বিপরীতে আছে অন্য রং। তার মানে লাল রঙের বিপরীত কি? লাল রঙের বিপরীত যে অংশটা, যে রং, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কালো রং। আর কালো রঙের কি এই তোমার সন্ত্রাস এবং খুনের রং, এগুলাকে প্রকাশ করে। এটাই এখানে বলছে যে এই রঙের বিপরীতে আছে অন্য রং। যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। তার মানে সকাল এবং সন্ধ্যায় যে রংটা আমাদের কি করেছে, আমাদের ভালো লাগে না, অর্থাৎ এই লাল রঙের পরে যে রংটা, এই রংটা আর কি ভালো লাগে না। এই ভালো না লাগার কারণে কি মানে এই রংটা দ্বারা সন্ত্রাসবাদ বোঝাচ্ছে, ধ্বংসাত্মক কোনো কিছু বোঝাচ্ছে, হ্যাঁ এটাই বোঝাচ্ছে। তারপরে দেখো কি বলছে, এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। এই যে ঘাতকের অশুভ আস্তানা বলতে কি বোঝাচ্ছে, যে পাকিস্তানি বাহিনী যে অশুভ পদচারণা বোঝাতে এই অংশটুকু ব্যবহার করা হয়েছে, যে পাকিস্তান বাহিনীরা যে আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, এই জিনিসগুলো এখানে ঘাতকের অশুভ আস্তানা বলতে এতটুকু বোঝাচ্ছে। তার বলছে আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা, কেউ আধমরা, কেউ বা ভীষণ জেদি, কেউ তরুণ বিপ্লবে ফেটে পড়ে। এখানে কিছু শব্দ অর্থ আমাদের জানতে হবে। ভুলুণ্ঠিত অর্থ হচ্ছে যে ধরাশায়ী, ধরাশায়ী, হ্যাঁ মানে ধরাশয়ের অবস্থা, মানে একদম করুণ অবস্থা। তো এটা এখানে বোঝাচ্ছে যে ঘাতকের অশুভ আস্তানা। তারপরে বোঝাচ্ছে যে সারা দেশে, এটা তো বললামই যে সারা দেশে ঘাতকের শুভ আস্তানা বলতে কি বোঝানো হচ্ছে। আমি আর আমার মতোই লোক রাতে দিনে ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা, কেউ আধমরা, কেউ বা ভীষণ জেদি, তরুণ বিপ্লবে ফেটে পড়ে। অর্থাৎ এখানে এতটুকু বোঝাচ্ছে যে এখানে কেউ এটা দেখে ঘাতকের আস্তানা দেখে কেউ মরে যাওয়ার অবস্থা, কেউ আধমরা অবস্থা, কেউ বা এটাকে ভীষণ জেদি বা তরুণ বিপ্লবের মতো ফেটে পড়তেছে যে পাকিস্তান হানাদার বাহিনীদেরকে বা পাকিস্তানি বাহিনীদেরকে এটা প্রতিহত করার জন্য তারা যে পরিমাণ অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেছে, এই অংশটুকু দ্বারা এতটুকুই বোঝানো হয়েছে। আশা করি আমরা এই আবার ফুটেছে থেকে শুরু করে ফেটে পড়া পর্যন্ত অংশটুকু আমরা কি করেছি, বুঝতে পেরেছি। তারপর আমরা পরের লাইনে চলে যাই বা পরের অংশে চলে যাই। পরের অংশ বলছে চতুর্দিকে মানবিক বাগান, কমলবন হচ্ছে তছনছ। চতুর্দিকে বলতে হচ্ছে চারদিকে, আর মানবিক বাগান কমল বাগান হচ্ছে তছনছ। এই জিনিসটা আমাদের একটু জানতে হবে যে মানবিক বাগান এবং কমল বাগান বলতে কি বোঝাচ্ছে। কমল বাগান স্বাভাবিকভাবে যদি আমরা ধরি তাহলে এটা হবে পদ্ম বাগান, কিন্তু মানবিকতার গুণ ও কল্যাণে জগৎ বোঝাতে এটি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, মানবিকতার গুণ এবং কল্যাণ বোঝাতে এটি ব্যবহার করা হয়েছে। এবং যদি মনে করে প্রশ্নে আসে যে কমল বন হচ্ছে তছনছ বলতে কি বোঝাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা মূল্যবোধের অবক্ষয় বোঝানো হয়েছে। ক্লিয়ার? আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ার। তারপরে বোঝাচ্ছে যে বুঝি তাই 1969-এর আবারও সালাম নামে রাজপথে শূন্য তুলে ফ্ল্যাগ, বরকতের বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। আচ্ছা, এতটুকু অংশে কি বোঝানো হচ্ছে এতটুকু আমরা বুঝি। যদি সালাম এবং বরকতের কাহিনীটা কিন্তু এখানে বলা আছে যে সালাম যেমন রাজপথে 1952 সালে এসেছিল, শূন্য তুলে ফ্ল্যাগ অর্থাৎ পতাকা তুলে বরকত যেমন বুক পাতে ঘাতকের দাবার সম্মুখে এসেছিল, ঠিক সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা, মানে সালামকে তার সে আবার আহ্বান করতেছে যে 1969 সালে যে গণ অভ্যুত্থান হতেছে রাজপথে আবার তাদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছেন কবি, কারণ তাদের মতো কাউকে সে দেখতে পাচ্ছেন না, তাদেরকে আহ্বান জানাচ্ছে যে তাদের মতো সালাম এবং বরকতের মতো লোকজন এসে যাতে 52-এর মতো 69-এও একটা কি করে প্রতিবাদ জানায়। তারপর বলছে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। এই যে সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরতেছে অবিনাশী বর্ণমালা, এখানে অবিনাশী বর্ণমালা বলতে কি বোঝাইছে? অবিনাশী অর্থ হচ্ছে যার বিনাশ বা ধ্বংস হয় না, আর বর্ণমালা বলতে হচ্ছে যে বর্ণমালার কোনো ধ্বংস হবে না, বিনাশ হবে না। অর্থাৎ এখানে 1952 সালের যে স্মৃতিচারণ এটা কিন্তু করতেছে। এবং আর তারপরে বলতেছে আর বরকত বলে গাঢ় উচ্চারণে এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জ্বলে ফুটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। এইখানে এতটুকু অংশ বুঝাইতেছে যে বীরের যে মানে বীর যারা, অর্থাৎ এই যে সালাম এবং বরকত, এরা যে পরিমাণ প্রতিবাদ করেছে রক্তের মাধ্যমে তারা তাদের নিজস্ব সংস্কৃতি অর্থাৎ নিজস্ব ভাষা রক্ষা করেছে, ঠিক এরকমই দুঃখিনী মাতার অশ্রু জ্বলে ফুল ফুটে বাস্তবে বিশাল চত্বরে। মানে এই যে এখন যে ফুলটা ফুটেছে এই বিশাল চত্বরে, ঠিক আছে, এটা দুঃখিনী মায়ের অশ্রু জলে হয়েছে, এরকম একটা কল্পনা করতেছে। তারপরে বলতেছে যে হৃদয়ের হরিৎ উপত্যকায় সেই ফুল আমাদের প্রাণ, হৃদয়ের হরিৎ উপত্যকায় সেই ফুল আমাদের প্রাণ। এই অংশ দ্বারা কি বোঝাচ্ছে যে হৃদয়ের হরিৎ উপত্যকা বলতে কি বোঝাচ্ছে যে হরিতত্ত্ব হচ্ছে সবুজ, হরিতত্ত্ব হচ্ছে কি সবুজ। তাহলে পূর্ব বাংলাকে হৃদয়ের হরিৎ উপত্যকা বোঝাচ্ছে এবং সেই ফুল আমাদের প্রাণ বলতে বোঝাইতেছে যে বাংলা ভাষা, এটা এই বাংলা ভাষা হচ্ছে আমাদের কি প্রাণ। তারপরে বলতেছে যে শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়া। শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে এবং দুঃখের ছায়া বলতে বোঝাচ্ছে যে পূর্ব বাংলায় প্রাণ ছাড়া বাঁচা অসম্ভব, তেমনি বাংলা ভাষা ছাড়া আমাদের অস্তিত্ব একবার অকল্পনীয়। এখানে এতটুকুই বোঝাচ্ছে যে শিহরিত ক্ষণে ক্ষণে মানে আমরা শিহরণ ঘটে বারবার, রোমাঞ্চিত হই, রোমাঞ্চ হয় ক্ষণে ক্ষণে, যে আনন্দের রোদ্রে আর দুঃখের ছায়া। মানে আনন্দের রোদে বলতে আমরা ভাষা আন্দোলনে করে ভাষা আন্দোলনটা আমাদেরকে সংক্ষিপ্তভাবে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আমরা সাকসেসফুল হয়েছি, সফলতা হয়েছি। তেমনি দুঃখের ছায়া বলতে কি এটা করতে গিয়ে আমাদের অনেকগুলো মানুষের প্রাণ দিতে হয়েছে, আমাদের ভাষা শহীদদের প্রাণ গেছে অনেকের। এই অংশটুকু দ্বারা এতটুকু বোঝাচ্ছে। এবং এই কবিতাটি হচ্ছে বিশাল বড় কবিতা, কিন্তু কবিতা বড় হলেও এখানে সংক্ষেপিত আকারে আলোচনা করছে। তো আমরা জানি যে ফেব্রুয়ারি 1969টা কেন লেখা হয়েছে, কি কারণে লেখা হলো এবং এটা দ্বারা কি বোঝানো হয়েছে। প্রথম অবস্থা পাইলাম যে 1969 সালের ঘটনা ঠিক আছে, কিন্তু এই ঘটনা বলতে গিয়ে কবি স্মৃতিচারণ করছে কোন দিকে, কবি স্মৃতিচারণ করছে কিন্তু আবার ওই 1952 সালের ভাষা আন্দোলনকে। তো এটা দ্বারা এতটুকুই বোঝানো হয়েছে এবং এটার গুরুত্বপূর্ণ কিছু দিক আমি এখানে তুলে ধরেছি, সেটা হচ্ছে এরকম যে আমাদের চেতনার রং বলতে এই কবিতায় একুশের চেতনার রং বোঝাচ্ছে। বর্ণমালা তুলনা করা হয়েছে নক্ষত্রের মতো, ভাষার সহিত সালামের হাত থেকে যে নক্ষত্রের মতো ঝরে, এগুলা কি ঝরতেছে অবিনাশী বর্ণমালা।
তারপর হচ্ছে মানবিক বাগান বা কমলবন হচ্ছে তছনছ বলতে মূল্যবোধের অবক্ষয় বোঝানো হচ্ছে। আর কবিতায় দুজন ভাষা শহীদের নাম বলা আছে। এই কবিতাটা পড়লে দুজন ভাষা শহীদের নাম আমরা পাই, একটা হচ্ছে সালাম আর একটা হচ্ছে বরকত। তারপর হচ্ছে কৃষ্ণচূড়া শহরের পথে ফুটে আছে, এখানে কিভাবে ফুটে আছে? থরে থরে নির্বিড়ভাবে ফুটে আছে। তারপরে বলছে রাজপথে নামে, রাজপথে কে নেমেছিল? সালাম। এবং ফ্ল্যাগ তুলেছিল কে? বরকত। এই জন্য ঘাতকের সম্মুখে বুক পাতে বরকত। হৃদয়ের হরিত উপত্যকা বলতে পূর্ব বাংলাকে বুঝিয়েছে। আর 1969 সালে যে গণ আন্দোলন ছিল, এটা ছিল আইয়ুব সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা, সেই আন্দোলনটা এটা হচ্ছে জাতিগত শোষণ করেছিল যে আইয়ুব সরকার শোষণ করেছিল বাঙালির উপর, এটার কারণে 1969 সালে একটা গণ উত্থান হয়েছিল। এটা আমরা জানি গণ উত্থান কেন হয়েছিল। সেই ফুল বলতে বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। তাহলে এই কবিতাটা অংশটুকু আমরা এতটুকুই বুঝতে পারলাম যে এখানে 52 সালের ভাষা আন্দোলনকে স্মৃতিচারণ করলো এবং 1969 সালে গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন যেটা, সেই দিকটা ফুটে উঠেছে। এবং কৃষ্ণচূড়া বলতে এখানে যে অংশটুকু বোঝানো হয়েছে সেটা হচ্ছে বাংলা ভাষার যে আন্দোলনটা, অর্থাৎ 1952 সালে যে আন্দোলন সেটা বোঝাচ্ছে। সো আর হৃদয়ের হরিত উপত্যকা তো আমরা বুঝলাম যে পুরো বাংলাকে বোঝানো হচ্ছে। তো মূলত গল্পে মানে মূলত কবিতার অংশটুকু এতটুকু আলোচনার বিষয় ছিল। তবে এখান থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে যে কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে আমরা বলবো এই কবিতাটি নেওয়া হয়েছে কোথা থেকে, এই কবিতাটা নেওয়া হয়েছে যে কবি শামসুর রাহমানের নিজ বাসভূমি থেকে। যে আমরা এখান থেকে পড়লে বুঝতে পারবো যে নিজ বাসভূমি থেকে নেওয়া হয়েছে। এবং কবিতার লাইন হচ্ছে 28টি। এবং এই কবিতার বৈশিষ্ট্য যদি কি, তাহলে যদি বলে বৈশিষ্ট্য কি কি পাইছি আমরা, তাহলে আমরা নিশ্চিতভাবে বলে দেবো যে বৈশিষ্ট্য আমরা পেয়েছি দেশপ্রেম, গণজাগরণ এবং সংগ্রামী চেতনা, ঠিক আছে। এবং যদি একটু বিশ্লেষণ করে যে কোন ফেব্রুয়ারি 1969 কি স্মৃতিচারণ করা হয়েছে, তাহলে ভাষা আন্দোলনের স্মৃতিচারণ করেছে। কি প্রেক্ষাপটে রচিত, তাহলে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থানের কারণে। হ্যাঁ, এতটুকু ছিল আমাদের আলোচনার বিষয়বস্তু। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে ZK ACADEMY YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ক্লাসটা খুব সহজে পেতে পারেন। এবং ZK একাডেমির ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, এগুলোর সাথে সম্পৃক্ত হবেন। আমরা ধারাবাহিকভাবে ইন্টারমিডিয়েটে সবগুলো ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো পরে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।